নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আপনারা অবাক হচ্ছেন, এখন এই মিষ্টির সামনে দাঁড়িয়ে রয়েছি এবং আগামীকাল আপনারা সবাই জানেন rakhi purnima, এবং এই rakhi purnima rakshya bandhan উপলক্ষে কিন্তু দেখতে পাচ্ছেন ভাই বোনের যে ভালোবাসা, রাখি পরানো, তার সাথে মিষ্টি খাওয়ানোর পালা থাকে এবং সেই সূত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মিষ্টির দোকানগুলোতে উপচে পড়া ভিড়। এখানে ভাই দাদা বোনেরা দিদিরা সব কিন্তু মিষ্টি কিনছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু প্রত্যেকটা raniganj এর মিষ্টির দোকানে কিন্তু ভিড় রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ভ্যারাইটিস মিষ্টি তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি goutamer Sathe. আগামীকাল rakhi purnima, সে উপলক্ষে দেখুন মিষ্টির দোকানে ভিড়। রাখি পরানোর সাথে সাথে সুন্দর সুন্দর মিষ্টি এখানে খাওয়ানোর জন্য প্রত্যেকেই এসেছেন। দেখতে পাচ্ছেন এখানেও দিদি এসছেন।
কালাকান্দটা আর কাজু বাতলিটা
সব থেকে এখন অব্দি কোন মিষ্টিটা বেশি চলছে আর কি?
কালাকাঁদ, মালাই চমচম।
কালাকান্দ। কালাকান্দ। তো এখানে দেখতে পাচ্ছেন রীতিমতো সে সকাল থেকে কি ভিড় চলছে? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরপর চলুন আমরা আর raniganj এ আর একটি মিষ্টির দোকানে যাব। দেখতে থাকুন goutamer Sathe। এই এখানে এসছেন, আমরা একটু কথা বলে নেবো। দিদি, আপনি কোথা থেকে এসছেন?
यही बात सही है।
এটা রাখি পূর্ণিমার উপরে মিষ্টি কেনা হচ্ছে আর রাখি কে লিয়ে?
हाँ, राखी पूजा, राखी के लिए।
আচ্ছা, क्या क्या মিষ্টি লিয়ে
हाँ, राखी के लिए आए। अभी देख रहे हैं जो पसंद आए।
আচ্ছা, তো রাখি তো কাল, আজ মিষ্টি নিয়ে মানে
हाँ, कल स्टॉक आउट ऑफ स्टॉक हो जाएगा सब, इसीलिए।
তো দেখতে পাচ্ছেন রীতিমতো এখানে মিষ্টি প্রায় শেষ হতে বসেছে, প্রায় মিষ্টি নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন আমরা এখন এই সন্ধেবেলা আপনাদের সামনে তুলে ধরছি এবং এখন দেখুন কিরকম ভিড় রয়েছে মিষ্টির দোকানগুলোতে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা এনএসবি রোডে যে মিষ্টির দোকান রয়েছে সেখানে এসে উপস্থিত হয়েছি। উপচে পড়া ভিড় আপনাদের সামনে তুলে ধরছি। আপনি কোথা থেকে এসেছেন দিদি মিষ্টি কিনতে?
হ্যাঁ, এটা ছোট রাখি রায়, অসমলি থেকে এসেছি।
আচ্ছা, কি নাম, কোথা থেকে? আচ্ছা, বলছি কালকে rakhi bandhan উপলক্ষে কি মিষ্টি কিনছেন? আচ্ছা, ঠাকুরের কাছে কি চাওয়ার আছে?
ঠাকুর যেন সবাইকার মঙ্গল করুক, ভালো রাখুক, ব্যাস।
যে এখন এই মুহূর্তে অনেকজন রয়েছেন, এখানেও কয়েকজনকে দেখতে পাচ্ছি। কি নাম আছে ম্যাডাম আপনার? রাখি বন্ধনের জন্য কিনছেন, কোথা থেকে এসেছেন?
raniganj থেকে।
আচ্ছা, কি কি মিষ্টি নিলেন?
কাজু বরফি নিলাম।
কাজু করতি করকম মিষ্টি হবে ভাইকে, করকম মিষ্টি দেওয়া হবে?
3-4 ধরনের হবে।
আচ্ছা আচ্ছা, আর ভগবানের কাছে কি চাওয়ার আছে?
সবাই ভালো থাকুক, সব ভাইরাই ভালো থাকুক সবাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রীতিমতো কিন্তু ভিড় রয়েছে এবং কি কি মিষ্টি রয়েছে, আইটেম রয়েছে, চলুন একবার দেখে নিই। এখানে বালুশাহী রয়েছে এবং এত ভিড় ঠিকমতো মিষ্টি দেখানো হয়ে যাচ্ছে না। দেখুন এর মধ্যে আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বালুশাহী রয়েছে, কালাকান্দ রয়েছে, কেশরের কালাকান্দ রয়েছে এবং বিভিন্ন রকমের রসগোল্লা দেখতে পাচ্ছেন। rakhi bandhan কিন্তু এরপর জমে যাবে। গ্রিন রসগোল্লা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। একটু মিষ্টিগুলো দেখিনি, নতুন নতুন মিষ্টি রয়েছে। ভাই ভিড়টা কখন থেকে আছে?
এটা অনেকক্ষণ ধরে সকাল থেকে চলছে।
সকাল থেকে ভিড়, মানে গতকাল থেকে ভিড় না?
হ্যাঁ হ্যাঁ, সকাল 8টা খোলার থেকে দেখি।
তো এখানে দাদা ব্যস্ত রয়েছেন, রীতিমতো প্রচুর ভিড় এবং মিষ্টি প্রায় শেষ। আমরা rakhi bandhan উপলক্ষে স্পেশাল কিছু মিষ্টি বানানো হয়েছে। এই যে স্পেশাল মিষ্টি, বড় বড় কিন্তু ক্ষীরকদম রয়েছে। এখানে কালাকান্দ রয়েছে, গ্রিন কালারের কালাকান্দ। আচ্ছা, মিষ্টি কি প্রায় শেষ দাদা? আর কি মিষ্টি দিতে পারবেন?
হ্যাঁ, মিষ্টি, হ্যাঁ মিষ্টি আজকে তো আর কোনো দেওয়া যাবে না, যা মোটামুটি অনেকটাই শেষ হয়ে এসছে।
আচ্ছা
এবার কালকে হ্যাঁ সকাল থেকে একই রকমই চলছে।
আচ্ছা, সে সকাল থেকে ভিড় চলছে। আচ্ছা, rakhi bandhan উপলক্ষে আলাদা স্পেশাল কিছু মিষ্টি হয়েছে পরে?
না, সব মোটামুটি যেগুলো হয়ে থাকে সেটাই আছে।
বালুশাহী দেখছি এবং এখানে একটা নতুন মিষ্টি দেখতে পাচ্ছি।
ওটা চন্দ্রকলাকা আছে যেটা, এটা এখন আজকে নতুন করা হয়েছে।
এর দাম কি?
345,
এই চন্দ্রকলা যেটা বললেন এর দাম কি আছে?
12 টাকা, 12 টাকা।
12 টাকা। আচ্ছা, এবারে কি মিষ্টির দাম বেড়েছে একটুখানি?
হ্যাঁ, একটু বেড়েছে, এখন যা জিনিসপত্রের দাম বেড়েছে তার জন্য বেড়েছে।
তো এখানে আমরা এখন এসে জানতে পারলাম যে রীতিমতো মিষ্টির কিছু দাম আজ থেকেই মিষ্টির দাম বেড়ে গেছে। আপনি পূর্ণিমা আপনারা যারা দেখছেন প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং এইভাবেই দেখতে থাকুন goutamer sathe। এখন দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি তৈরি হচ্ছে কিভাবে দেখুন। হ্যাঁ, মিষ্টি কি কি মিষ্টি বানালেন এবারে rakhi bandhan উপলক্ষে? বলো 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 বলো। হ্যাঁ, আচ্ছা, কোনটা বেশি চাহিদা, কোনটা বেশি বিক্রি হচ্ছে?
রাজভোগ, কেশরভোগ সবাই চাহিদা, ক্ষীরের সিঙ্গাড়া।
ক্ষীরের সিঙ্গারা না?
হ্যাঁ।
ক্ষীরের সিঙ্গারা এখানে কিন্তু বিখ্যাত। ক্ষীরের সিঙ্গারার দামও বেড়ে গেছে, 12 টাকা ক্ষীরের সিঙ্গারার দাম হয়ে গেছে। এখান থেকে কন্টিনিউয়াস কিন্তু মিষ্টি তৈরি হচ্ছে এবং আমরা এখানে দেখাবো যে সব থেকে বেশি মিষ্টি কোন মিষ্টির সেলটা বেশি হয়েছে। এখন একটু দাদার সঙ্গে কথা বলে নেবো। দাদা, এবারে রাখি বন্ধনে সব থেকে মিষ্টি কোনটা বেশি সেল হয়েছে, কোনটা বেশি মিষ্টি?
মোটামুটি সবগুলোই হয়েছে, এখন বলা যাবে না, মোটামুটি সবগুলোই আছে। ক্ষীরকদম ইয়ার থেকে সবই আছে।
তো বন্ধুরা, এখানে ব্যস্ততার মধ্যেও উনি কিন্তু জবাব দিচ্ছেন। আর আমরা আপনাদের দেখালাম যে এখানে ভ্যারাইটিস মিষ্টি তৈরি হয়েছে। তো বন্ধুরা, আপনারা আগামীকাল দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এসছেন বিভিন্ন জায়গা থেকে মিষ্টি নেওয়ার জন্য। এবং আগামীকাল rakshya bandhan, সে উপলক্ষে ভাইদের নতুন নতুন ভালো ভালো মিষ্টি খাওয়াতে হবে, সেই কারণে কিন্তু প্রচুর ভিড়। এখানে ম্যাডামও রয়েছে। ম্যাডাম, কি বলবেন rakshya bandhan উপলক্ষে আগামীকাল সকাল থেকে?
সকাল থেকেই তো আমি থাকি নেই, আমার হাজবেন্ড ছিল, ওই এখন নেই, বাইরে আছে।
আচ্ছা, এত ভিড় সামলাচ্ছেন কি করে?
ওই চলে যাচ্ছে, এরা আছে তো, আমি সামালি না, আমি শুধু দেখছি, এরা করছে সব।
তো ম্যাডাম বললেন এখানে সবাই রয়েছে, তারাই কিন্তু সকাল থেকে এত ভিড় তারা সামলাচ্ছে। রীতিমতো এই raniganj এর প্রতিষ্ঠিত একটি দোকান, যেখানে কিন্তু rakshya bandhan উপলক্ষে দেখতে পাচ্ছেন। দাদা, আপনি কোথা থেকে মিষ্টি rakhi bandhan উপলক্ষে?
rakhi bandhan.
আচ্ছা, এবারে স্পেশাল মিষ্টি কি কি নিলেন? কত রকম মিষ্টি?
ওই কাজু বরফি আছে, মালাই চমচম আছে, কাঁচা গোলা আছে, সব নিয়েছি।
মিষ্টির দাম কি বেড়েছে কি মনে হচ্ছে?
একটু বেড়েছে, একটু বেড়েছে।
তো বন্ধুরা, মিষ্টির দাম বেড়েছে উনিও বলছেন। এখানে আরো সবাই রয়েছে, দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে তুলে ধরলাম goutamer sathe, আপনারা যেভাবে বরাবর ভালোবাসেন আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে এই মিষ্টির দোকান রীতিমতো কিন্তু ভিড়, এবং সকালে লাইভে দেখিয়েছিলাম raniganj এর বাজার, রাখি কেনার যে ভিড়, এবং এখন রাখি পরানোর সাথে সাথে মিষ্টি খাওয়ানোর পালা, এবং মিষ্টি রীতিমতো মিষ্টির দোকানে ভিড়। কি দাদা, কি বলবেন?
হ্যাঁ, শুভ রাখি সবার জন্য। আমরা পশ্চিমবঙ্গবাসী, আমাদের বাংলা হিন্দি সব কালচারই এখানে আমরা গ্রহণ করি। বাঙালি, বাংলা, যদিও আমরা বাঙালি, তবু আমরা রাখি। আজ রবীন্দ্রনাথের
আজকে 22শে শ্রাবণ কবিগুরু প্রয়াণ দিবস।
কবিগুরুকে স্মরণ করে বলি, rakhi purnima আমাদের ওতপ্রোতভাবে জড়িত। ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকে 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, এবং তিনি যে সৃষ্টি করেছিলেন, তিনি যে সৌভ্রাতৃত্বের বন্ধন, সেই rakhi bandhan, আপনারা আগামীকাল সেই rakhi purnima, তো আপনারা দেখতে পাচ্ছেন রীতিমতো আপনাদের সামনে তুলে ধরলাম যে আজকে raniganj এ যে মিষ্টির দোকানগুলোতে দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড়। তো বন্ধুরা, আজকে এই ব্লগ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবেন না। এইভাবে সাথে থাকুন, দেখতে থাকুন goutamer sathe। আজকে এখন এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামীকাল rakshya bandhan. আবার আপনাদের সবাইকে রাখি পূর্ণিমার আগাম শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি।